আলহামদুলিল্লাহ সেল আপডেট বরাবরের মতন আরেকটি গাড়ি বিক্রি করে ফেললাম কুষ্টিয়াতে। ভাই আমার ভিডিও দেখে কুষ্টিয়া থেকে আসছে। ভাইয়ের বাসা হচ্ছে গেলো কুষ্টিয়া। ভাই মালয়েশিয়া থাকতো, বিদেশ প্রবাসী। সে মালয়েশিয়া থেকে এসে ভাই কুষ্টিয়াতে, মালয়েশিয়া থাকতে আমার ভিডিও দেখতো, ইউটিউবের ভিডিও দেখতো মালয়েশিয়া থাকতেই। সে ওইখান থেকে টার্গেট করে আসে যে বাংলাদেশে এসে ভাইয়ের কাছ থেকে একটা গাড়ি নেবো। তো ওইখান থেকে এসে বাইরে এসে ভিডিও দেখে গাড়ি ভিডিও আপলোড করা হয়েছিল কালকে। ভাই ভিডিও দেখে পছন্দ হয়েছে, এসে গাড়িটা নিছে। তো ভাইয়ের কাছ থেকে শোনা যাক ভাই কিভাবে নিল, কোথা থেকে আসলো। ভাই এই যে আপনার অরিজিনাল পেপার, হ্যাঁ বলেন না, আপনার এখানে আসলেন কিভাবে, আমার দোকান পরিচিত হলো আপনার?
আমি যখন মালয়েশিয়াতে কর্মরত অবস্থাতে ছিলাম তখন আপনারা ইউটিউবে আপনাদের ভিডিওটা আমি দেখতাম, আপনাদের কথাবার্তা, আপনাদের গাড়ি কন্ডিশন সবকিছু আমার কাছে ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভিডিওতে যেরকম দেখছি আপনার কাছে গাড়ি নিতে এসে আমি ওইটাই পাইছি।
আলহামদুলিল্লাহ।
কথা এবং গাড়ি জিনিসপাতি সব কিছু ফ্রেশ, সবকিছু কন্ডিশন ঠিক আছে।
হ্যাঁ, তা কোথা থেকে আসছেন জানো?
আমার বাসা কুষ্টিয়া জেলা, মিরপুর থানা।
কুষ্টিয়া মিরপুর থেকে না?
জি
তা আপনি মালয়েশিয়া থেকে আমার ভিডিও দেখতেন, তো মালয়েশিয়া থাকতে ভাই আমার ভিডিও দেখতে আগে প্ল্যান করছে বাংলাদেশে যে ভাইয়ের কাছ থেকে একটা গাড়ি নেবো।
জি, মালয়েশিয়া থাকি।
যে যেখান থেকে আসেন না কেন আমার এখান থেকে গাড়ি নিতে পারবেন। আর ভাই দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা যদি কর্মহীন থাকেন, যদি একটা অটো কেনার সিদ্ধান্ত করে থাকেন, তাহলে রাজবাড়ী স্টেডিয়ামের সামনে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে চলে আসবেন, তাহলে পরে সুন্দর আপনার মন পছন্দের মতন গাড়ি পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ শুনতে তো পারলেন, শুনতে তো পাচ্ছেন যে ভাই কি বললো। ভাই ওইখান থেকে আসছে আমার ভিডিওর মাধ্যমে। বাংলাদেশের যে যেখান থেকে আসেন না কেন নির্দ্বিধায় আমার এখানে এসে গাড়ি নিতে পারবেন। আর আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের স্থানটা ছিল রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে। তো গাড়িটা পিক আপ ঠিক করে দেওয়া হয়েছে ভাই ছাব্বিশশো টাকা। বাইক কুষ্টিয়াতে বাইরে যা নামাই দিয়ে আসবে। বাংলাদেশের যেখান থেকে আসেন আমরা পিক আপ ঠিক করে দেবো, কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন এই ধরনের গাড়ি ভাই খুব খুব কম প্রাইসের মধ্যে গাড়িটা পেয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো থাকবেন।